হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা রাখি ভালো আছেন, সুস্থ আছেন। আমাদের চ্যানেলে আবার আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি আরিফুল ইসলাম, New Job News। বন্ধুরা, আপনারা জানেন যে আমরা চেষ্টা করি প্রতিদিন প্রতিনিয়ত নতুন নতুন চাকরির আপডেট এবং বিভিন্ন ধরনের বিষয় সংক্রান্ত তথ্য নিয়ে আপনাদের সাথে কথা বলার জন্য। তো আজকে আমরা এমন একটা টপিক নিয়ে আলোচনা করব যেটা এর আগে কেউ কখনো এই বিষয় নিয়ে ভিডিও বানায়নি, কারণ অনেকেই জানতে চেয়েছেন এই বিষয়টা যে অনলাইনে মার্কিন যুক্তরাষ্ট্র, কানাডা, ইউরোপ, অস্ট্রেলিয়া এবং বিভিন্ন উন্নতশীল দেশগুলোতে আপনারা কিভাবে অ্যাপ্লাই করবেন, সেই অ্যাপ্লাই করার নিয়ম বা কৌশলটা কি, এটা অনেকেই জানতে চেয়েছেন। তো আমি আজকে মোটামুটি আপনাদের যে অনলাইনে চাকরির জন্য আবেদন করবেন অস্ট্রেলিয়া, কানাডা, যুক্তরাষ্ট্র বা ইউরোপ কান্ট্রির বিভিন্ন দেশে, সেটা কিভাবে করবেন সেটার নিয়ম এবং কৌশল যে আছে সেই কৌশলগুলো আজকে আমরা পার্ট বাই পার্ট তুলে ধরবো। প্রতিটা ধাপে ধাপে আপনারা আপনাদের জানাবো আপনারা কিভাবে আবেদন করবেন। তো মূল ভিডিওতে যাওয়ার আগে বন্ধুদের কাছে ছোট্ট একটি অনুরোধ অবশ্যই থাকবে, যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, আমাদের ছোট্ট পরিবারের সদস্য নাই, অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের ছোট্ট পরিবারের সদস্য হয়ে যাবেন। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাচ্ছি ভালোবাসা ও কৃতজ্ঞতা। বন্ধুরা, আজকে আমরা যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা খুবই খুবই গুরুত্বপূর্ণ। ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার আহ্বান রইল। তো বন্ধুরা, আমরা কয়েকটা ধাপ আজকে আপনাদের জানাবো, যেগুলা যে ধাপগুলো আপনারা যদি অনুসরণ করেন তাহলে আমার মনে হয় যে আপনারা চাকরিতে আবেদন করে লেটার।
খোলা আকাশের বিগ্রহময়।
তো প্রথম যে প্রথম যে কাজটা আপনাদের করতে হবে সেটা যদি আমি আপনাদের জানাই, আমি যদি এটা লিখে রাখছি যে কারণে আমার একটু সমস্যা হবে, তারপর আপনাদের প্রথম থেকে শেষ পর্যন্ত আজকে আমরা জানাবো। প্রথম এক নাম্বার যে কাজ সেটা হচ্ছে আপনাকে একটা চাকরি খুঁজতে হবে। যদি কোথাও ভিসার জন্য অ্যাপ্লাই করেন সেক্ষেত্রে প্রথম যে কাজটা হবে সেটা হচ্ছে আপনাকে একটা চাকরি খুঁজতে হবে। অনলাইনে চাকরি আবেদন করার আগে আপনাকে নির্ভরযোগ্য প্ল্যাটফর্ম থেকে সুযোগ খুঁজতে হবে। জনপ্রিয় চাকরি খোঁজার ওয়েবসাইটগুলো আমি দিয়ে রাখছি এখানে, আপনারা কোথা থেকে চাকরি খুঁজবেন বা কোথা থেকে অ্যাপ্লাই করবেন সেগুলো সেগুলো পার্ট বাই পার্ট আপনাদের জানাবো। তো আপনারা যেখান থেকে মূলত চাকরি খুঁজবেন, এক নম্বর আছে linkedin ডট কম, দুই নম্বর আছে indeed ডট কম, তিন নম্বরে glassdoor আছে, মনস্টার আছে, বিশেষ করে রিমোট চাকরির জন্য এই এই সাইট একটা দুইটা তিন চারটা আপনার লিখে রাখতে পারেন। আমি হোয়াটসঅ্যাপ আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রাখবো প্রতিটা লিঙ্ক, আপনারা সেখান থেকে দেখে নেবেন। সেখানে ঢুকে আপনার চাকরি অ্যাপ্লাই করতে পারেন। এগুলো খুবই ট্রাস্টেড সাইট, সারা বিশ্বে খুবই জনপ্রিয়। বিশেষ করে linkedin, indeed, glassdoor বা মনস্টার, এগুলা সারা বিশ্বব্যাপী খুব সমাদৃত এবং খুব ট্রাস্টেড সাইট। এগুলো থেকে আপনার চাকরি আবেদন করতে পারেন। এখন চাকরি খোঁজার জন্য আপনাকে যে সমস্ত কিওয়ার্ড ব্যবহার, যেমন খুঁজবেন যেভাবে, আপনি এই সাইটগুলোতে ঢুকে software engineer, remote remote U S A বা মার্কেটিং স্পেশালিস্ট কানাডা, এই বিষয়গুলো আপনারা আপনার যে বিষয় আপনারা জানেন আর কি, কেউ যদি ক্লিনার হন, সেলসম্যান হন বা এক্স ওয়াই জেড যেটাই হন না কেন, আপনি এই সাইটগুলোতে ঢুকে এ সমস্ত লিখে সার্চ দিলে আপনারা পেয়ে যাবেন। তো ফিল্টার ব্যবহার, অভিজ্ঞতা, বেতন, অবস্থান, কোম্পানি ধরন ইত্যাদি ভিত্তিতে ফিল্টার করবেন। আপনারা যে দেশে যেতে চান বা যে দেশে চাকরির আবেদন করতে চান সেই দেশ লিখে আপনারা সার্চ দিলে আপনারা পেয়ে যাবেন অ্যাভেলেবেল। কোম্পানির অফিসিয়াল ওয়েবসাইট দেখুন। অনেক কোম্পানি তাদের নিজস্ব ওয়েবসাইটে তালিকা প্রকাশ করে। আপনার কোম্পানির ওয়েবসাইটে ঢুকে আপনারা যদি চাকরিতে অ্যাপ্লাই করেন তাহলে হয়তো একটা ভালো রেজাল্ট পাবেন। তারপরে যে ধাপ, দ্বিতীয় যে ধাপটা হচ্ছে সেটা হচ্ছে পেশাদার রিজিউম, মানে সিভি তৈরি করা পেশাদার, যেটা অনেক শক্তিশালী। অনলাইনে আবেদন করার করতে হলে একটি শক্তিশালী রিজিউম সিভি লাগবে। এখন আপনি শক্তিশালী রিজিউম সিভি কোথায় পাবেন, এটা একটা বড় বিষয়। তো সেক্ষেত্রে টেনশনের কিছু নাই। আপনারা জানেন যে আমি দীর্ঘদিন যাবৎ রিজিউম বা সিভি তৈরি করে আসছি, কভার লেটার তৈরি করে আসছি। আপনারা যদি কেউ সিভি, শক্তিশালী সিভি বা রিজিউম লাগে তাহলে সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা সেখানে নক দিলে আপনাদের সুন্দর সিভি এবং একটি কভার লেটার বানিয়ে দেবো। যা A T S application tracking system software সহজে স্ক্যান করতে পারে, এমন একটা সিভি, এমন একটা শক্তিশালী সিভি যেটা A T S application tracking system সফটওয়্যারে সহজে স্ক্যান করতে পারে, এরকম একটা সিভি, খুবই শক্তিশালী, খুবই স্ট্রং। তো যারা এই সমস্ত সিভি বানাতে চান বা আবেদন করার জন্য উঠে পড়ে লেগেছেন তাদের জন্য দুই নম্বর যে বিষয়, এটা আপনাদের করতে হবে। তো সিভি তৈরি করার যে নির্দেশিকা সেটা আমি যদিও বলতাম না, তারপর আপনাদের বলে দিচ্ছি। এক থেকে দুই পৃষ্ঠার বেশি কোনোভাবেই করা যাবে না। আপনি যদি সিভি তৈরি করেন, ইন্টারন্যাশনালি সিভি তৈরি করেন, সেক্ষেত্রে এক থেকে দুই পৃষ্ঠার বেশি কোনোভাবেই সিভি করা যাবে না, এটা আপনাদের মাথায় রাখতে হবে। দ্বিতীয়ত, সুনির্দিষ্ট কিওয়ার্ড ব্যবহার করা। জব ডিসক্রিপশন থেকে গুরুত্বপূর্ণ শব্দ ব্যবহার করতে হবে। আপনি যখন জব ডিসক্রিপশন দিবেন সেখানে গুরুত্বপূর্ণ যে বিষয়গুলো খুবই গুরুত্ব সেগুলো আপনাকে ব্যবহার করতে হবে। তারপরে হচ্ছে অভিজ্ঞতা ক্রমানুসারে সাজানো, সর্বশেষ চাকরির অভিজ্ঞতা ক্রমানুসারে সাজাতে হবে,
খোলা আকাশের বিগ্রহ।
এটা হচ্ছে প্রথম কথা।
সরি টু সে, আমার কেউ একজন আমাকে ডিস্টার্ব করতেছে, এই জন্যই বলি যে আপনারা অবশ্যই অবশ্যই আমাকে ফোনে কল দিবেন না। তারপরে হচ্ছে আমরা ছিলাম কোথায়, সিভিতে। আচ্ছা, তারপর হচ্ছে ফরম্যাট অবশ্যই পিডিএফ অথবা ডক্স ফাইল দিবেন, কারণ অনেকে ডক দেন, ডক এমএস ওয়ার্ড, যেটা বিশ্বের অনেক দেশেই not allow, তারা ওপেনই করতে পারবেন, আপনারা পড়বে কেমনে? যদি পিডিএফ দেন সেটা ইন্টারন্যাশনাল সবাই পড়তে পারবে। একটা পিডিএফ সিভি যদি থাকে তাহলে সেটা বেটার। তো ফ্রি রিজিউম টেমপ্লেটগুলো যদি পেতে চান, কেনেভা, সেটি বা নভোরিজম, এগুলোতে আপনারা যায় রিজিউম বানাতে পারেন অথবা আমার সাথে যোগাযোগ করতে পারেন, আপনাদের ইচ্ছা। তারপরে তিন নম্বর স্টেপ হচ্ছে কভার লেটার। কভার লেটার তৈরি করতে হবে। কিছু চাকরির ক্ষেত্রে কভার লেটার আবশ্যক, মানে আপনাকে দিতেই হবে কিছু কিছু চাকরির ক্ষেত্রে। এটি মূলত সংক্ষিপ্ত প্রস্তাবনা চিঠি, যেখানে আপনি বুঝিয়ে দেন কেন আপনি এই চাকরির জন্য উপযুক্ত। তারপরে হচ্ছে কভার লেটারের মূল অংশসমূহ। কভার লেটারের মূল অংশসমূহটা হচ্ছে আপনার যদি বলি যে পরিচিতি, নিজের নাম, ঠিকানা, যাকে উদ্দেশ্য করে লেখা হয়েছে তার নাম, এগুলো আপনাকে লিখতে হবে। শালা কেন ফোন দিতেছে? যাই হোক, আমরা ছিলাম কভার লেটারের ভিতরে। কভার লেটার মূল অংশে পরিচিতি, নিজের নাম, ঠিকানা ও যাকে উদ্দেশ্য করে লেখা হয়েছে তার নাম থাকতে হবে। উদ্দেশ্য, কোনো চাক কেন চাকরির জন্য আবেদন করছেন এটা আপনাকে ডিটেলসলি তাদের বোঝাতে হবে এবং তাদেরকে জানাতে হবে যে কেন আপনি তাদের জন্য চাকরির জন্য আবেদন করতেছেন। যোগ্যতা থাকতে হবে, আপনার দক্ষতা, অভিজ্ঞতা, কীভাবে এই চাকরির জন্য উপযোগী, এটা আপনাকে বিস্তারিত বিবরণ দিতে হবে। শেষ অংশে ইন্টারভিউয়ের জন্য আগ্রহ প্রকাশ এবং যোগাযোগের অনুরোধ করতে হবে। তো এই এই কটা হচ্ছে কভার লেটারের মূল যে বিষয়, সেটা হচ্ছে আপনাদের জানালাম যে এক নম্বর পরিচিতি, দুই নম্বর উদ্দেশ্য, তিন নম্বর হচ্ছে যোগ্যতা, চার নম্বর হচ্ছে শেষ অংশ ইন্টারভিউয়ের জন্য অনুরোধ করতে হবে। আপনি যে কোম্পানিতে চাকরির জন্য অ্যাপ্লাই করবেন সেখানে যে কভার লেটারটা দিবেন সেটা অবশ্যই অবশ্যই শেষ অংশে ইন্টারভিউয়ের জন্য আগ্রহ প্রকাশ এবং যোগাযোগের অনুরোধ করা অনুরোধ করতে হবে। তো ফ্রি কভার লেটার টেমপ্লেট কোথা থেকে পাবেন? যেটি কভার লেটার বিল্ডার এবং লাইভ ক্যারিয়ার, এই দুটাতে গেলে আপনারা ফ্রি কভার লেটার বানাতে পারবেন। যদি না পারেন আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা বানিয়ে দেব। এখন হচ্ছে চার নাম্বার। চার নাম্বার হচ্ছে অনলাইনে আবেদন জমা দেওয়া।
কোম্পানির ওয়েবসাইটে আবেদন, অনেক বড় কোম্পানির নিজস্ব কেরিয়ার পোর্টাল থাকে, সেখানে সরাসরি আবেদন করতে পারেন। তৃতীয় পক্ষের সাইটে আবেদন, যেমন indeed, linkedin এর মতো সাইটে একাধিক কোম্পানির চাকরি খুঁজে পাওয়া খুঁজে আবেদন করা যায়। ইমেলের মাধ্যমে আবেদন করতে পারবেন। Subject application for job title লিখবেন, আপনার নাম লিখবেন, বডিতে লিখবেন সংক্ষিপ্ত পরিচয়, কেন এই চাকরি চান, আপনার মূল দক্ষতা এবং অভিজ্ঞতা সংযুক্ত রিজিউম এবং কভার লেটার অবশ্যই দিতে হবে যদি ইমেইলের মাধ্যমে আপনারা আবেদন করতে চান। পাঁচ নম্বর হচ্ছে linkedin প্রোফাইল যাদের আছে তারা linkedin প্রোফাইলটা অপটিমাইজ করে নিতে পারেন। অনেক কোম্পানির রিজিউমের পাশাপাশি linkedin প্রোফাইল চেক করে, তাই এটি অবশ্যই আপডেট করা উচিত। গুরুত্বপূর্ণ বিষয়, প্রোফাইল পিকচার এবং ব্যাকগ্রাউন্ড ইমেজ আপলোড করতে হবে। হেডলাইন যেমন software engineer, Python and electric ব্যবহার করতে হবে। অভিজ্ঞতা এবং স্কিল আপডেট করতে হবে, নেটওয়ার্ক তৈরি করতে হবে, ইন্ডাস্ট্রির লোকজনের সাথে কানেক্ট হতে হবে। নিয়মিত পোস্ট করুন এবং অন্যদের পোস্টে কমেন্ট করতে হবে। তারপরে হচ্ছে ইন্টারভিউয়ের প্রস্তুতি নেওয়া। একবার আবেদন গ্রহণ হলে আপনাকে ইন্টারভিউয়ের জন্য ডাকা হতে পারে। এটি ভার্চুয়াল জুম, গুগল মিট বা সরাসরি হতে পারে। ইন্টারভিউয়ের জন্য গুরুত্বপূর্ণ প্রস্তুতি হচ্ছে সাধারণ প্রশ্নের উত্তর প্রস্তুত করতে হবে। Tell me about yourself, why do want to this job, এটা হচ্ছে কমন একটি প্রশ্ন, সাধারণ প্রশ্ন। যে এই প্রশ্নকে আপনাকে করবেই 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 করবেই, যে দেশেই হোক, যে কোম্পানি হোক, যে ম্যানেজারই হোক না কেন, আপনাকে এই প্রশ্নটা করবে। এটা আপনাকে মাস্ট বি, এটার উত্তর আপনাকে জানা থাকতে হবে। তারপর হচ্ছে স্টার্ট মেথড ব্যবহার করে উত্তর দিতে হবে। Solution, task, action, result. Company সম্পর্কে রিসার্চ করতে হবে। আপনি যে কোম্পানিতে অ্যাপ্লাই করতেছেন সেই কোম্পানি সম্পর্কে রিসার্চ করতে হবে। যদি আপনার সিভি তারা গ্রহণ করে, সেক্ষেত্রে যদি সেই কোম্পানি সম্পর্কে আপনার রিসার্চ করা থাকে তাহলে আপনার প্রশ্নের উত্তর দিতে খুবই সহজ হবে। ভদ্রভাবে উত্তর দিতে হবে এবং কনফিডেন্ট থাকতে হবে যে না, আপনি পারবেন। ফ্রি মক ইন্টারভিউ প্র্যাকটিস করতে পারেন, প্রেমটে যায় এবং ইন্টারভিউ আইওতে যায়। আবেদন পাঠানোর পর কি করবেন? ফলো আপ করতে হবে। যদি সাত থেকে দশ দিনের মধ্যে কোনো উত্তর না আসে তাহলে সংক্ষিপ্ত ইমেল পাঠিয়ে আবেদন স্ট্যাটাস সম্পর্কে জানতে পারেন। Follow up follow up email template কোথা থেকে পাবেন? টেমপ্লেটটা এই যে দেখেন, সাবজেক্ট দিবেন follow up job application, job title দিবেন, ডিয়ার হায়ারিং ম্যানেজার নাম দিবেন, তারপরে এরকম একটা আমি এটা দিয়ে রাখবো ডিসক্রিপশন বক্সে, আপনারা সেখান থেকে নিয়ে নেবেন। সবশেষ হচ্ছে অনলাইন স্ক্যাম এড়িয়ে চলুন এড়িয়ে চলুন। কখনোই ফিজিক্যাল অ্যাড্রেস, ব্যাঙ্ক অ্যাকাউন্ট বা অন্য সংবেদনশীল তথ্য শেয়ার করবেন না। আপনাকে চাকরি দেওয়া হয়েছে এ ধরনের ইমেল পেলে যাচাই করুন, বিশেষ করে যদি তারা টাকা চায়। glassdoor ব্যবহার করে কোম্পানির রিভিউ দেখুন। glassdoor এমন একটা সাইট যেখানে সারা বিশ্বের যত কোম্পানি আছে সব বিশ্বের কোম্পানির রিভিউ সেখানে দেওয়া আছে।
সর্বশেষ যে কথাটা বলবো, উন্নত বিশ্বে অনলাইন চাকরি আবেদন করা তুলনামূলক সহজ হলেও প্রতিযোগিতা বেশি। তাই ভালো resume, cover letter, professional LinkedIn profile, দক্ষতা বৃদ্ধির মাধ্যমে চাকরির সুযোগ বাড়ানো যায়। তো বন্ধুরা, যারা এতক্ষণ আমাদের ভিডিওটি দেখলেন, আশা রাখি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। কারণ হচ্ছে আমি চেষ্টা করেছি যে আপনারা যারা দেশে বসে ইন্ডিয়াতে বা পাকিস্তানে বা বাংলাদেশে যে যেখান থেকেই থাকেন না কেন, যারা আবেদন করতে চান তারা এই কয়টা ধাপ যদি অনুসরণ করেন, বিশেষ করে সুন্দর একটি সিভি এবং কভার লেটার জন্য আপনারা বানিয়ে রাখেন, সেক্ষেত্রে আমার মনে হয় যে আপনাদের মনে হয় না আমার যে কথাগুলো বললাম সেগুলো হয়তো বেশি একবারে খুব খুব যে কঠিন বিষয়টা এরকম না। আপনারা ইচ্ছা করলেই এই কটা সাইট, বিশেষ করে linkedin, indeed, glassdoor, Monster, এই কটাতে ঢুকে আপনারা চাকরি অ্যাপ্লাই করতে পারেন এবং এগুলোতে নিজেদের এক একটি করে অ্যাকাউন্ট করতে পারেন। যারা চাকরির জন্য, যারা চাকরি খুঁজেন বিদেশে যেতেন, তাদের জন্য আমার এতটুকুই ই থাকবে যে তারা অবশ্যই অবশ্যই এই কটা সাইট আপনারা বেছে নেবেন। তো তারপরেও যদি আপনাদের কোনো প্রশ্ন থেকে থাকে যে অ্যাপ্লাই করলে কি কি কীভাবে তারা রিপ্লাই দেবে বা কী করবে, এই বিষয়গুলো জানা থাকলে অবশ্যই আমাদের কমেন্টস করে জানাবেন। আমরা চেষ্টা করবো আপনাদের সেই কমেন্টসের রিপ্লাই দেওয়ার জন্য। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও, নতুন কোনো তথ্য নিয়ে। আল্লাহ হাফেজ।